চালের গুঁড়ো বা চাল বাটার ঝামেলা ছাড়াই আজ আমি বানিয়ে দেখাবো নরম তুলতুলে ফুলকো চিতই পিঠে। বানানো যেমন সহজ আর খুব কম সময়ে এটা বানিয়েও নেওয়া যায়, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই নরম হয়। এই পদ্ধতিতে একবার চিতই পিঠে বানালে সারা জীবন মুখে লেগে থাকবে, অন্য কোনো পদ্ধতিতে আর বানাতেই ইচ্ছে করবে না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। আমি প্রথমে একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এক কাপ সুজি নিয়ে নিলাম। আমি এখানে সরু দানার সুজি নিয়েছি, যে কোনো দানার সুজি নিলেই কিন্তু চলবে। এবার আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি যতটা পরিমাণে সুজি নিয়েছিলাম তার ডাবল পরিমাণে আমি এখানে উষ্ণ গরম জলের থেকে একটু গরম বেশি জল নিয়ে নিয়েছি। তার অর্ধেক জলটা আমি প্রথমে মিশিয়ে নিলাম, পরে আমি আর অর্ধেক জল মিশিয়ে দিলাম। এখন এই সুজিটাকে খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসছি। চলে এলাম দশ মিনিট পর, আর এখন আমি দেখাচ্ছি যে সুজিটা কতটা নরম হয়ে গেছে আর কতটা ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে সুজিটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এখন আমি একটা মিক্সার গ্রাইন্ডারের বাটির মধ্যে এই সুজির ভেজানো সুজিটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু গরম জল। এখানে কিন্তু আমি ফুটন্ত জল ব্যবহার করছি না আর একেবারে উষ্ণ জলও ব্যবহার করছি না, মোটামুটি গরম জল ব্যবহার করতে হবে। এই পিঠেটা বানানোর জন্য একদম উষ্ণ গরম জল ব্যবহার করলেও হবে না, আবার বেশি গরম জল হলেও কিন্তু সেক্ষেত্রে একদমই হবে না। গরম জলের পরিমাণটা এমন হতে হবে যেন আঙুল চুবিয়ে রাখা যাবেও না, আবার যেন রাখা যাবে। এখন সুজির মিশ্রণটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখাচ্ছি বন্ধুরা যে সুজিটা কত সুন্দর একদম ক্রিমের মতো হয়েছে। এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ আর দু টেবিল চামচ নারকেল কোড়ানো দিয়ে দিলাম। এখানে আরও একটু আমি গরম জল অ্যাড করে দিলাম। এখন খুব ভালোভাবে আমি জলের সঙ্গে এই মিশ্রণটা একটু ঘনত্বটা পাতলা করে নেব। একদম মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এরকম ঘনত্বের একটা ব্যাটার রেডি হয়ে গেছে। ঘনত্বটা কীরকম হবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি একটু। এই যে হাতার উল্টো পিঠে একদম একটা পাতলা লেয়ার লেগে থাকবে, বেশি মোটা লেয়ার কিন্তু থাকবে না। ব্যাটারটা এরকমই রেডি করতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠে ফুলবে আর একেবারে নরম তুলতুলে হবে। সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে কিন্তু বেকিং সোডা নয়, বেকিং পাউডার ব্যবহার করেছি। সামান্য একটু ওপর থেকে জল দিয়ে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর ব্যাটারটা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে আমার পিঠেটা বানিয়ে নেওয়ার জন্য। এখন আমি আলাদা একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দু চামচ সাদা তেল আর এক চামচ জল দিয়ে জল আর তেলের একটা মিশ্রণ রেডি করে নিয়েছি। এই মিশ্রণটা আগে থেকে মাখিয়ে নিলে তাহলে কিন্তু পাত্রের গায়ে পিঠেটা একেবারে আটকে যাবে না, খুব সহজেই পাত্র থেকে পিঠেটা ছেড়ে যাবে। এখন আমি আগে থেকেই একটা আপ্পাম প্যান বসিয়ে দিয়েছিলাম গ্যাসের ওপরে গরম হতে। এখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে প্যানটা। এবারে আমি তেল জলের মিশ্রণটা খুব ভালোভাবে মোল্ডের মধ্যে মাখিয়ে নিচ্ছি। এবারে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দেব একে একে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে রাখতে হবে। আর ব্যাটারটা দেয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে দু মিনিটের জন্য। এখন ব্যাটারটা পুরোটা আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার দেওয়ার পর আমি এরকম একটা পরিষ্কার কাপড় ভিজিয়ে চারি সাইড থেকে গোল করে দিয়ে দিচ্ছি, যাতে ভিতরের গরম হাওয়াটা বাইরে একদমই না আসতে পারে। এখন দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর আমি দেখাচ্ছি কত সুন্দর পিঠেগুলো ফুলেছে। আর পিঠেগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে, একদমই মোল্ডের গায়ে বা পাত্রের গায়ে লেগে থাকবে না, তুলতে কোনো রকম অসুবিধেই হবে না। প্রত্যেকটা পিঠে হবে নরম তুলতুলে আর ফুলকো। আর আমি উল্টো সাইডগুলোও দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে, একদম কিন্তু পুড়েও যায়নি বা কাঁচাও থেকে যায়নি। এরকমভাবে আমি আরও এক ব্যাচ পিঠে তৈরি করে নিচ্ছি। কত সুন্দর হয়েছে পিঠেগুলো, সেটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এইভাবে সুজি দিয়ে একবার চটজলদি পিঠে বানিয়ে আপনারা দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। মাত্র এক কাপ সুজি দিয়ে যে এত সুন্দর ফুলকো আর এতগুলো পিঠে বানিয়ে নেওয়া যায় সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। প্রত্যেক ব্যাচের পিঠেগুলো এরকমই ফুলকো ফুলকো হবে আর এরকমই নরম তুলতুলে হবে। প্রত্যেকটা পিঠে কিন্তু পারফেক্টভাবে রেডি হয়েছে, আপনারা দেখে সেটা আশা করি বুঝতে পারছেন। একদম নরম তুলতুলে হবে। আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে পিঠে বানালে কিন্তু অনেক শক্ত হয়ে যায় ঠান্ডা হয়ে যাওয়ার পর, আর এটা কিন্তু আপনারা দুদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। যেহেতু এখানে চালের গুঁড়ো নয়, আমি পুরো পিঠেটা বানিয়েছি সুজি দিয়ে, সেই জন্য শক্ত হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আজকের এই নরম তুলতুলে চিতই পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আজকে তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।